আজমিরি বানিয়া সংঘের 11 দলীয় জোটের পক্ষ থেকে গণমিছিল শুরু হয়েছে, জোয়ার উঠেছে। ইনশাল্লাহ 12 তারিখ আমরা বিজয় হব, বিজয়ের মালা পরাবো ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি থেকে আল্লাহু আকবারের ধ্বনি আসবে, কোনো সন্দেহ নয়, কোনো সন্দেহ নয়। এই আল্লাহু আকবারের ধ্বনি যাদের বরদাস্ত হয় না, এরা হিন্দুস্তানের দালাল। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা বিজয় হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই দিবে। জামাত।
বড় হুজুর।
এনসিপি।
বড় হুজুর।
আরো জোরে। সবাই বলো। একসাথে। তালি লাগাও। লাগাও তালি। বাজাও তালি। একসাথে। পাও না করে।
এখানেও।
মাটো, মাটো, মাটো। মাটো, মাটো। দেওয়াল করে। দেওয়াল করে।
ভাই, ভাই, ভিডিও করো ভাই। ভাই, ভিডিও না করো। ওই,
তোর ভিডিওর দাম।
আমার কোনো মার্কা আছে?
আছে, আছে, আছে।
আমার দেখাও তুমি। বড় ভাই না দেখাইলে হইতো না।
একসঙ্গে অবস্থানে ইলেকশনে বিপুল ভোটে জয়ের ধ্বনি।
আপনারা সবাই চলে আসুন।
আপনারা সবাই
সমাপনী সভায় বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত এমপি পদপ্রার্থী জননেতা আল্লামা আব্দুল বাসিত আজাদ বড় হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা দেখুন এই মিছিল, রোদ্রের মধ্যে মিছিল করছেন, পিটিআই বদলা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। আমরা চাই ন্যায় এবং ইনসাফের একটা সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের রেখে দেওয়া আমানতকে আমরা পুনরায় প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশ থেকে আমরা বৈষম্য দূর করতে চাই, চাঁদাবাজি দূর করতে চাই, দখলবাজি দূর করতে চাই। আপনারা একরকম কষ্ট করছেন, আজান হয়ে গেছে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী 12 তারিখে আপনারা দেওয়াল ঘড়ি মার্কায় আপনারা ভোট দেবেন। এটা ন্যায় এবং ইনসাফের একটা মার্কা, ন্যায় প্রতিষ্ঠার একটা মার্কা দেওয়াল ঘড়ি। এই দেওয়াল ঘড়িতে আপনারা ভোট দেবেন। আল্লাহ সকলকে কবুল করুন। সবাই রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, সবাই নীরব হয়ে যান, আজান পড়তেছে। ধন্যবাদ। মিছিল সমাপ্তি, সবাইকে ধন্যবাদ, আজান পড়তেছে।
সবাই একটু নীরব হন, আজান পড়তেছে।
সবাই শান্ত শিষ্টভাবে শৃঙ্খলার সাথে যারা যেভাবে আসছিলেন নিজ নিজ দায়িত্বে আপনারা সবাই নিজ নিজ এলাকায় যান। আগামী 12 তারিখ পর্যন্ত আমাদের এই ব্যালট বিজয়ের মাধ্যমে সকল প্রকার প্রচেষ্টা আপনারা অব্যাহত রাখবেন। আজকে রাত্রে পর্যন্তই আমাদের প্রচারণা, কালকে সকাল থেকে আর আনুষ্ঠানিক প্রচারণা নাই, কেউ আনুষ্ঠানিক প্রচারণা করবেন না, কিন্তু ব্যক্তিগতভাবে ভোট চাওয়া, ব্যক্তিগতভাবে নিজ দায়িত্বে বাকি কাজগুলো করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই শান্তশিষ্টভাবে আজান পড়তেছে, ফ্রেশ অজু হয়ে নামাজ টামাজ পড়ে সবাই চলে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ও নানি, নানি গো নানি, ভোট দিবেন কোনখানে? ডবল গাড়ির মাঝখানে।